ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Guru Math Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আলোচনা করব দুই দ্বারা বিভাজ্য সংখ্যা নিয়ে। আমাদের প্রায় প্রায় বিভিন্ন জব পরীক্ষায় বা বিভিন্ন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর মধ্যে আসে কোন সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। তো বিভাজ্যতার যতগুলো math আছে সব থেকে ইজি কিন্তু এটা। তো আমরা জানি দুই দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো, দুই দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলোকে আমরা বলি মূলত কি সংখ্যা ভাই? জোড় সংখ্যা। তাহলে দুই দ্বারা বিভাজ্য অর্থাৎ দুই দ্বারা ভাগ যায় এমন সংখ্যাগুলো আমরা জানি 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, ঠিক এরকমটা। দুই দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে আমরা মূলত কি সংখ্যা বলি? ইভেন নাম্বার বা জোড় সংখ্যা বলি। তো দুই দ্বারা বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে দেখুন এই সংখ্যাগুলো কিন্তু অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট সংখ্যা। এগুলো আমরা দেখেই বলতে পারি যে কোনটা জোড় কোনটা বিজোড়। কিন্তু অনেক সময় অনেক বড় বড় সংখ্যা আসে, কোনটি জোড় সংখ্যা, এটা দেখে কিন্তু আমরা অনেকে ভয় পেয়ে যাই। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা জাস্ট একটা টেকনিক মনে রাখবো যে টেকনিকের সাহায্যে আমরা সহজেই বুঝতে পারবো কোনটি দুই দ্বারা বিভাজ্য এবং কোনটি দুই দ্বারা বিভাজ্য নয়। আপনারা দেখুন এখানে অনেকগুলো বড় বড় সংখ্যা দেওয়া আছে। আমাদের প্রশ্নটা হতে পারে কোনটি দুই দ্বারা বিভাজ্য। এই সংখ্যাগুলোর মধ্যে কিছু আছে দুই দ্বারা বিভাজ্য, কিছু আছে দুই দ্বারা বিভাজ্য নয়। দেখুন আমরা এই ছোট সংখ্যাগুলো একটু আগে দেখব। 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, এরপর কত আসবে 20, 22, এভাবে চলতে থাকবে। তো আমরা যেটা মনে রাখবো, যে সকল সংখ্যার শেষে 0 থাকবে, 2 থাকবে, 4 থাকবে, 6 থাকবে অথবা 8 থাকবে, যে সংখ্যাগুলোর শেষে 0, 2, 4, 6, 8 এই পাঁচটা ডিজিটের যে কোনো একটা থাকবে, সেটা হচ্ছে আমাদের দুই দ্বারা বিভাজ্য। তাহলে দেখুন এটা শেষে কিন্তু 4 আছে, তাহলে এটা দুই দ্বারা বিভাজ্য হবে। এটা শেষে দেখুন 7, 7 কিন্তু বিজোড় সংখ্যা, তাহলে শেষে বিজোড় সংখ্যা থাকলে সেটা কখনো দুই দ্বারা বিভাজ্য হবে না। তারপর দেখুন, ও সরি, এটা একটা মিস্টেক আছে, এটা মূলত 1 আমরা বিবেচনা করব 1 এটা। তাহলে শেষে দেখুন কত আছে 6, তাহলে এটাও দুই দ্বারা বিভাজ্য, এটারও শেষে 6, এটাও দুই দ্বারা বিভাজ্য, এটার শেষে 4। আমরা তো জানি 2, 4, 6, 8 বা 0 থাকলে সেটা কি দুই দ্বারা বিভাজ্য, তাহলে এটার শেষে যেহেতু 4 আছে এটাও দুই দ্বারা বিভাজ্য। তারপরে দেখুন এটা শেষে 3, 3 কি বিজোড়, যার কারণে এটা দুই দ্বারা বিভাজ্য হবে না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।